আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের ছোট্ট বন্ধুদের জন্য যে Correct form of verbs এর যে ধারাবাহিক ক্লাসগুলো শুরু করেছিলাম, তারও ধারাবাহিকতায় আজকে আমরা 16 নম্বর ক্লাসটি উপস্থাপন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। আশা করছি আপনারা যদি ক্লাসটি ভালো করে বুঝতে চান, অবশ্যই শেষ অবধি পর্যন্ত না টেনে দেখবেন বলে আশা ব্যক্ত করছি। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে আজকে আমরা আজকের ক্লাসটি আলোচনা করব। আজকে আমরা 16 নম্বর ক্লাসটি উপস্থাপন করব। আজকের ক্লাসটি হচ্ছে বর্তমান যে বই আছে ইংরেজি, সেখান থেকে 15 নম্বর ইউনিট, অর্থাৎ 15 নম্বর ইউনিট থেকে লেসন 1 থেকে 3, এখান থেকে আমরা মূলত বাক্যগুলো সংগ্রহ করেছি। তাহলে প্রথম বাক্যটা আমরা দেখতে পাচ্ছি এখানে সাবজেক্ট আছে সাগর। সাগর হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। আর এখানে শূন্যস্থান আপনাকে ভার্ব বসাতে হবে। আর এই ভার্বটা কি হবে এখানে বলে দেওয়া আছে, যেহেতু বি আছে। আমরা জানি কি এই বি ভার্বের মধ্যে মূলত আপনার পাঁচটি শব্দ আছে। একটি হচ্ছে এম, এরপরে ইজ, এরপরে আছে আর, তার মানে এম is আর। এই এম is আর হচ্ছে প্রেজেন্ট টেন্সে ইউজ করতে হবে। আর এখানে যেহেতু বলা আছে যে সাগরের বয়স সংক্রান্ত বিষয় নিয়ে, সেক্ষেত্রে আমরা সাগর যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, সেহেতু আমরা এখানে ইজ বসাইতে পারি, ঠিক আছে? তার মানে Sagar is 9 years old, আমরা বুঝতে পারলাম। এরপর আমরা পরবর্তীতে দেখে নেব বি নাম্বার যে বাক্যটি আছে, বি নাম্বার বাক্যটি আমরা দেখছি। বি নাম্বারে দেখতে পাচ্ছি এখানে সাগর হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। এরপর এখানে দুটি শব্দ দেওয়া আছে, একটা হচ্ছে হ্যাভ আর একটা হচ্ছে হ্যাজ। আমরা এখান থেকে কোন শব্দটি বসাবো? সেই ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলে রাখি যে এখানে যেটা শব্দ আছে একটা হ্যাজ আছে, এই হ্যাজটা কখন বসবে? যখন সাবজেক্ট কি টিএস হবে। টিএস মানে কি? Third person singular. Subject যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, সেক্ষেত্রে আপনাকে হ্যাজ বসাতে হবে, আর বাকি ক্ষেত্রে সর্বদা হ্যাভ বসবে। তাহলে এখানে যেহেতু সাগর যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা হ্যাজ বসাতে পারি। Sagar has a little sister. এরপর আমরা পরবর্তী সি নাম্বার দেখব। সি নাম্বারটা কেয়া হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এখানে বি আছে, আমরা বি থেকে সরাসরি ইজ বসাবো, কেননা কেয়া হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য আমরা টু বি ভার্ব থেকে ইজ বসাবো। আর যদি আপনি পাস্ট টেন্সে নিতে চান, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ওয়াজ ব্যবহার করতে পারেন। তার মানে আপনি চাইলে এখানে ওয়াজও বসাতে পারবেন। প্রেজেন্ট টেন্স হলে ইজ বসাতে হবে, আর পাস্ট টেন্সে গেলে ওয়াজ বসাতে হবে। এরপরে আমরা পরবর্তী যে ডি নাম্বার বাক্য আছে, বাক্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। ডি নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে কেয়া হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, আর এখানে হ্যাভ আছে। কেয়ার সাথে কখনো হ্যাভ বসবে না, তাহলে আমরা কি বসাতে পারি? এখানে হ্যাজ বসাতে পারি। কেননা কেয়া হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য হ্যাজ হবে। আমরা জানি কি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে আমরা হ্যাজ বসাবো, আর বাকি ক্ষেত্রে আমরা হ্যাভ বসাতে পারি, ঠিক আছে? আর এই দুটি ওয়ার্ড বসবে প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে কিন্তু হ্যাড বসবে। এরপর আমরা পরবর্তী ই নাম্বার দেখবো। ই নাম্বার দেখতে পাচ্ছি সাগরস ফাদার, সাগরের বাবা, অর্থাৎ এই সাবজেক্টটি হচ্ছে টিএস, মানে থার্ড পারসন সিঙ্গুলার। এরপর আমরা কি করতে পারি, এখানে যেহেতু বি বসাতে বলেছে, আমরা যদি প্রেজেন্ট টেন্সে বসাই সেখানে ইজ বসাবো, আর যদি পাস্ট টেন্সে বসাই সেক্ষেত্রে আমরা ওয়াজ বসাবো। অর্থাৎ সাগরস ফাদার is অথবা ওয়াজ আ ডক্টর। এরপরে আমরা এফ নাম্বার দেখবো। এফ নাম্বার দেখতে পাচ্ছি সাগরস মাদার, সাগরের মা। সাগরের মা যেহেতু আছে থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে এখানে যেটা ডো আছে সেটা আমি যদি প্রেজেন্ট টেন্সে করতে যাই তখন কিন্তু ডাস হবে, আর যদি পাস্ট টেন্সে করতে যাই তখন ডিড হবে। এখন প্রশ্ন হচ্ছে এখানে ডাস কেন হলো, ঠিক আছে, ডাস কেন হলো? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয় প্রেজেন্ট টেন্সে। আমি দুটি কথা বলেছি, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে ইএস। তাহলে আমরা এখানে কেন ইএস যোগ করলাম আর কেন এস যোগ করতে পারবো না সেই জিনিস একটু বলে দিই। যেমন এখানে একটা শব্দ আছে ডো, বুঝছেন? এই ডো এর শেষে একটি ও আছে, ও এর পূর্বে কনসোনেন্ট আছে। যেমন ওটা হচ্ছে ভাওয়েল, এর পূর্বে যদি আপনি কনসোনেন্ট পান তাহলে এটি সিঙ্গুলার থেকে প্লুরাল করার জন্য আপনাকে ইএস যোগ করতে হবে, তার মানে ডো ডাস, ঠিক আছে? এই হচ্ছে সিঙ্গুলার আর একটি হচ্ছে প্লুরাল। তা আমরা জানি কি কখন এস যোগ করব কখন ইএস যোগ করব সেই জিনিসটি আপনাকে বলা হলো। এরপর আমরা জি নাম্বার যে বাক্য আছে, জি নাম্বার বাক্যটা আমরা দেখে নেব। লেখা আছে একই কথা, সাগরস মাদার, সাগরের মা, ঠিক আছে, থার্ড পারসন সিঙ্গুলার। এখানে ইজ আছে বা এখানে কি আছে, বি আছে। আপনি এই বি থেকে চাইলে ইজ বসাতে পারেন, আবার পাস্ট টেন্সে যদি করতে যান সেক্ষেত্রে আপনি ওয়াজ বসাতে পারেন। ইজ যদি বসান সেটা হবে প্রেজেন্ট টেন্স, ওয়াজ বসালে পাস্ট টেন্স। এখানে যেহেতু অতীত নির্দেশক শব্দ নেই সেক্ষেত্রে আমরা ইজে আমাদের গ্রহণযোগ্য বেশি। বা এখানে বাক্যের মধ্যে যদি কখনো অতীত নির্দেশক শব্দ থাকতো সেক্ষেত্রে আমরা ওয়াজ বসাতাম।
এরপর আমরা এইচ নাম্বার দেখব। এইচ নাম্বার আমরা দেখতে পাচ্ছি সাগরস গ্র্যান্ড মাদার, সাগরের দাদি। সেই ক্ষেত্রে এখানে বলেছে not work, ঠিক আছে? এখানে শব্দ দেখতে পাচ্ছি আমরা নাও আছে বর্তমান। তো আমরা যদি এখানে যেহেতু নট দিয়েছে, আমাদের বাক্যটা নেগেটিভ করতে হবে। যেহেতু সাগরস গ্র্যান্ডফাদার বা মাদার থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা নেগেটিভ করার জন্য কি করতে পারি? ডাস not করতে পারি, ডাস not work, ঠিক আছে? অর্থাৎ এটি আমাদের আনসার। এরপরে আমরা পরবর্তীতে দেখছি আই নাম্বারটা। I number দেখতে পাচ্ছি সাগরস গ্র্যান্ডফাদার, একই কথা, এখানে বলেছে হেল্প। এই হেল্প শব্দটি আমরা যখন এখানে বসাবো তখন কিন্তু হেল্পস হয়ে যাবে, কেননা subject third person singular number হলে মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। আমরা এস যোগ করলাম। এরপরে আজকের ক্লাসে যে সর্বশেষ যে বাক্যটি আছে, এই বাক্যটি হচ্ছে আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছি the tomatoes বলেছে। টমেটোস শব্দটি কিন্তু প্লুরাল, কেননা এই যে এখানে ই পর্যন্ত টমেটো, ঠিক আছে, এখানে ইএস যোগ হয়ে আছে, সেক্ষেত্রে এটা হচ্ছে প্লুরাল। আর এখানে যদি প্লুরাল থাকে সেক্ষেত্রে আমরা কি করব, যে এখানে যে তিনটা শব্দ দিয়েছে, একটা হচ্ছে আর, একটা এম, আর একটা হচ্ছে আর বা এম is আর, এখান থেকে আমরা কোনটা বসাবো? অবশ্যই আমাকে আর ব্যবহার করতে হবে, কেন আর ব্যবহার করতে হবে? যে টমেটোস হচ্ছে প্লুরাল, যার কারণে আমাকে আর এই ব্যবহার করতে হবে। তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম। আজকের ক্লাসটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।